কয়েকজন তরুণ তরুণী মিলে বেধড়ক পেটাচ্ছেন এই মাঝবয়সী নারীকে। অভিযোগ, ওই নারী শিশু চুরির সঙ্গে জড়িত। মারপিটের এই ঘটনাটি ঘটে মিরপুর মডেল থানা চত্বরে। খোদ আইন শৃঙ্খলা বাহিনীর নাকের ডগায় এ হেন কর্মকাণ্ডের পরও নির্বিকার যেন সবাই।
আচ্ছা, এই বাচ্চা কি ওনার নাকি চুরির বাচ্চা?
জানা গেছে, মারপিট করা ওই শিক্ষার্থীরা গণঅভ্যুত্থানের পর মিরপুরে পরিচিত টিম ট্রিপল এস হিসেবে। শিশু হাসপাতালে ঢুকে প্রকাশ্যে চিকিৎসকদের হেনস্থা করার অভিযোগও আছে এই গ্রুপটির বিরুদ্ধে। প্রতিনিয়ত এমন ঘটনার জন্ম দিচ্ছে 3 মাস আগে গণদাবি নিয়ে মাঠে থাকা শিক্ষার্থীদের কেউ কেউ। বৈষম্য বিরোধী ছাত্র পরিচয়ে মিরপুরের একটি ভবনে অভিযান চালানোর সময় দোকানে লুটপাট করে টিম ট্রিপল এস। তাদের সঙ্গে যোগ দেয় ধানমন্ডি থেকে আসা টিম অভিযোগ নামের আরেকটি দল। নির্বিচারে ওই দিন 18টি দোকান ভাঙচুর করা হয়।
ছাত্র আর দুইটা মেয়ে আমার জোর করে টানা হেঁচড়া করে টেবিল টেবিল সরায় বার করার চেষ্টা করছে।
2 লাখ টাকার মালামাল ছিল, আর ক্যাশের ভিতরে রানিং আমার 75,000 টাকা ছিল। এগুলা পুরা কাগজপাতি সব পোলাপাইনা মনে টানা হেঁচড়া করে বের করেছে।
আমরা ভাবছিলাম দেশ একটা নতুন স্বাধীন হয়েছে, নতুনভাবে কিছু চলবে, কিন্তু ভাই এটা আরো পরিস্থিতি খারাপের দিক চলে যাচ্ছে।
মিরপুর মহিলা সমবায় সমিতির এই ভবনটি নিয়ে গত দেড় যুগেরও বেশি সময় ধরে চলছে আইনি লড়াই। 5 আগস্ট পট পরিবর্তনের পর নিজেকে সমিতির সভাপতি দাবি করা দেলোয়ার আক্তার রিনা নামের এই নারী ভবনটি দখলে নিতে এসব শিক্ষার্থীদের সহায়তা নেন। উদ্দেশ্য হাসিলের পর সিদ্ধান্ত হয় আইনি সমাধানের চেষ্টা হলে হামলা করা হবে মিরপুর মডেল থানাতেও।
যে কাজগুলো আমরা এত বছর পারি নাই, আমরা এই ছেলেপেলেদের মাধ্যমে আমরা সেটা উদ্ধার করে আনছি।
35 লাখ টাকা চাইছে। সায়ন ভাই খালি এতটুকুই কইল যে আমার যদি কিছু হয় তোমরা কোনো কথা নাই, জাস্ট 2 নম্বর থানাটাতে চালাই দিবা।
সাম্প্রতিক এসব ঘটনা নিয়ে গ্রুপ দুটির সাথে যোগাযোগের চেষ্টা করে সময় সংবাদ, সাড়া মেলেনি টিম ট্রিপল এসের। আর টিম অভিযোগের দাবি, যা কিছু হচ্ছে তাতে সায় আছে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের।
আমাদেরকে হচ্ছে একটা বাস ভাড়া করে দিয়েছে, আমরা উঠে গেছি ওনার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য।
আমরা প্রত্যেকটা কার্যক্রমের আগে সেন্ট্রাল সমন্বয়ক যা আগে যারা ছিল তাদের সাথে কথা বলে।
জুলাই অভ্যুত্থানের নেতৃত্বে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতারা অবশ্য এসব ঘটনাকে দেখছেন কিশোর গ্যাংয়ের অপকর্ম হিসেবে।
টিম অভিযোগ, টিম এসএস, এগুলো তো মনে হচ্ছে একটা গ্যাংয়ের মতো, বলতে গেলে গ্যাং কালচার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হলে কোনো টিম না, কোনো গ্যাং না, কোনো ইয়ে না, এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এক ব্যানারই কাজ করে। আমরা তো কোনো গ্যাংয়ের সাথে, কোনো টিম ইয়ের সাথে বসি না।
রাজধানীর সীমা ছাড়িয়ে এসব ঘটনা এখন কম বেশি দেশ জুড়েই ঘটে চলছে। গাজীপুরের শ্রীপুরে ডাকঘরে ঢুকে ম্যানেজারকে আটকে রেখে ভাঙচুর এবং 2 লাখ টাকা লুটপাটের অভিযোগের তীরও শিক্ষার্থীদের দিকেই। মেহেদী হাসান, সময় সংবাদ।